আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আমি এসেছি এখন ওয়েস্টফিল্ডে, স্ট্র্যাটফোর্ড শপিং সেন্টার ওয়েস্টফিল্ডে চলে আসলাম। হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে আজকে শপিংয়ে বেরোলাম। টুকিটাকি কিছু শপিং করব, মেয়ের জন্য কিছু নেব, ঘরের জন্য কিছু নেব। এই তো শপিং। পেমেন্ট করার জন্য দিয়ে দিচ্ছি সব, এখানে পেমেন্ট হবে। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আমার হাজব্যান্ড বললো চলো আমরা বসে কিছু খাই, বৃষ্টিটা কমুক। দুজনে অনেকদিন পর একা শপিং করতে আসলাম, একসাথে বসে খাচ্ছি, খারাপ লাগছে মেয়েটার জন্য। যাই হোক, স্যান্ডউইচ অর্ডার দিলাম। ভালো থাকবেন আপনারা সবাই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।